নমস্কার, আমি মৌসুমী রায়চৌধুরী, আবৃত্তি শিক্ষার তৃতীয় ক্লাস। নভোনীল কলাকেন্দ্রের আবৃত্তির আঙিনায় আমি মৌসুমী রায়চৌধুরী। এর আগে আপনাদের সঙ্গে আমার পরিচয় হয়েছে। এটা আমার তৃতীয় ক্লাস। এর আগের ক্লাসে আমি শিখিয়েছিলাম স্বরবর্ণের অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ঈ এর সঠিক উচ্চারণ। আজ শেখাবো হ্রস্ব উ এবং দীর্ঘ উ এর সঠিক উচ্চারণ। যেমন হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব, এখানেও হ্রস্ব উ, দীর্ঘ উ। এটাই হচ্ছে হ্রস্ব উ, দীর্ঘ উ এর সঠিক উচ্চারণ। হ্রস্ব উ আর দীর্ঘ উ, এটাই হচ্ছে সঠিক উচ্চারণ। তারপর যে অক্ষরগুলো আছে, ঋ, এ, ঐ, ও, ঔ, এইভাবে স্পষ্ট করে বললেই হয়ে যায়। সেরকম কোনো জটিলতা নেই যে বাদবাকি যে সমস্ত অক্ষরগুলো তার মধ্যে সেরকম কোনো জটিলতা নেই। তাহলে হ্রস্ব উ আর দীর্ঘ এটুকু করলেই হয়ে যায়। এবার বলি।